এই থার্টি হয়নি, আরও 4 মিনিট বাকি আছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ সোমবার,
জুতোটা আটকাও তুমি।
তো রিয়া এখন স্কুলে বেরাচ্ছে। তো স্কুলে চলে যাওয়ার পরে আমি চান করব। সব কিছু কাজ প্রায় বলতে গেলে হয়ে গেছে, শুধু চান করে পুজো করে খেয়ে দিয়ে তারপর আমি রান্না করব।
বাই রিয়া।
তো ও বাই করে দিয়েছে, স্কুল চলে যাওয়ার পর আমি পুজো করে তারপরে খেয়ে দিয়ে একদম ওই এখন সকাল বাজে তোমার 10টা মতন। তো রান্না বসে দিয়েছি, পরে বসালেও হতো, সব কিছু তো রেডি আছে। রান্না করতে করতে দেখো এদিকে এই হিটারটা চালিয়েছিলাম, মানে তখন সকালে মানে রোদ উঠছিলো না, তো গামছা মানে একটু গরম করার জন্য হিটারটা চালিয়ে দিলাম। কিন্তু দেখাচ্ছিলো কাল থেকে বৃষ্টি পড়বে বলে, আবার হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে গেল। তো এরকম তো রোদ হবে জানতাম না, যেই রোদ উঠেছে আমি ভাবলাম না অনেক জামা কাপড় হয়েছে, তো সেই জন্য আমি ওয়াশিং মেশিন চালিয়ে দিলাম আর গামছাগুলো দিয়ে দিলাম। তো আমি ভাবছিলাম এই সপ্তাহ পুরো বৃষ্টি হবে, তো জানি না কালকে আবার কি বৃষ্টি হবে না রোদ হবে। মোটামুটি যাই হোক, আজকে যখন রোদ উঠেছে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম, তাই সুবিধা হবে। তাহলে ওই বৃষ্টি আসবে আবার মেঘ হবে, এরকম হলে না মানে জামা কাপড় আবার ঢোকানো, সেই স্ট্যান্ড সমেত ঢুকিয়ে নিয়ে আসি ঘরে, আবার বৃষ্টি কমে গেলে আবার এরকম। তো যাই হোক, আজকে রোদ বলতে গেলে সারাদিন রোদ আছে। আর এদিকে আদা তো তোমরা তো জানোই আমি আদা বেটে রাখি না, কারণ আমার নিরামিষ থাকে আমিষ থাকে। তো আর শুধু আমিষ যদি পথে হতো তাহলে আদা রসুন একসাথে বেটে রাখতাম, যেহেতু নিরামিষ তো সেই জন্য আমার লাগে বলে আদা আমি বেটে রাখি না। শুধু আদা বাটলে তো সেই আবার সেই রসুন বাটা তার থেকে আলাদা বেটে রাখলেও হয়, কিন্তু সেই একই ফ্রিজের মধ্যে রেখে গন্ধ হয়ে যায়, তো সেই জন্য আমি বেশি টাইম লাগে না। আর আজকে মানে তাড়াতাড়ির জন্য সব কিছু মশলা একটা বাটিতে গুলে নেব, ওই ধনে জিরে কাশ্মীর লঙ্কা নুন চিনি মানে যা যা লাগে দিয়ে ভালো করে মিক্সড করে তোমার একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ আলু ভেজে আলু পটল ভাজতে ভাজতে এটা মাখানো মানে একটু ভিজে থেকে যাবে, ভিজে রাখা মানে মশলাটা পুরো ইয়ে হয়ে যাবে, তো এটা ভালো করে গুলিয়ে নেবো, গুলিয়ে নিয়ে মাখিয়ে রেখে দিয়ে এবার পটল আলু ভাজা। ওদিকে তো ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম রান্না দেরি করে বসালে হয়, কিন্তু এটা দেখবে রান্না গুছিয়ে রাখলে না সব কিছু তারপরে আরামসে বসলো, যখন খেতে পাবে তখন খেয়ে নিলাম। কিন্তু জানি সবজি তো কাটা আছে, ভাবলাম সবজিকে যখন কাটা আছে রান্নাটা বসিয়ে দিই। আর একদিকে কি মানে এত সুবিধা হয়েছে, সবজি মানে কেটে রেখেছি বলে না মানে তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আর আজকে তো একটা ভাগেই রান্না হবে, আর শুধু ডাল হবে আর তোমার এটা পটল আলুর তরকারি। আর এদিকে ধনে পাতা ডাঁটা ইচ্ছা করে ফেলিনি, আমার মেয়ে ধনে পাতার ডাঁটাটাই বেশি খেতে ভালোবাসে। তো কে এরকম আছো যে ধনে পাতা ডাঁটা খেতে ভালোবাসো? তো আমার মেয়ে ভালোবাসে, তো সেই জন্য ডাঁটা দেখে একটু বড় বড় করে কেটে রাখছি। আর এই যে কালকে যে তোমরা ব্লগে যারা দেখেছো আলু পটল কেটে রেখেছিলাম, সেটা এই যে আজকে ভাজছি। বেশি করে একটু আলু পটল করে রাখছি, যেহেতু একটা ভাগের তরকারি সেই জন্য একটু বেশি করে করছি যাতে সেবালেও হয়ে যায়। আর ওদিকে তো ডাল সেদ্ধ বসিয়েছি, ডালের মধ্যে ওই গাজর পেঁপে এগুলো থাকে। তো এদিকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো, কেননা পটল আবার একটু ভালো করে না ভাজলে না দেখবে পটল একটা জল জল বেরায় মশলা কষার পর। তো ভেজে নিলে সেই জিনিসটা হয় না। তো ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে অর্ধেক সেদ্ধ করে নেব, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তো একটু লাল লাল অনেকটা ভাজা হয়েছে, এবার তুলে নেবো। যেগুলো ভাজা হয়নি সেগুলো উল্টে নেবো, আর যেগুলো ভাজা হয়ে গেছে তুলে নেবো। তো এদিকে খুব সুবিধা হয়েছে সত্যি। এবার থেকে আমি ভাবছি সবজি কেটে রাখবো, দিয়ে বিশেষ করে পুজোর দিন মানে সোমবার বৃহস্পতিবার যেগুলো আমি পুজো মানে একটু টাইম লাগে, মানে বই পড়ি, তো বই পড়ার জন্য পুজোটা টাইম লাগে। তো সেই জন্য ভাবছি সবজি কেটে রাখলে সুবিধা হয়েছে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর যেদিন এমনি নর্মালি পুজো করি সেদিন মানে সবজি কেটে যদি ইচ্ছা হয় তো সারাদিন কাজ করে সত্যি কথা বিকালবেলা সবজি কাটতে ইচ্ছা করে না। আর কালকে যেহেতু রবিবারে আমার রান্না ছিল না, তো সেই জন্য ভাবলাম রান্না নেই, সবজিগুলো কেটে রাখলেও হয়, আর সেই জন্য কালকে কেটে রেখেছি। তো যাই হোক, এদিকে চিনি দিয়ে হিং দিয়ে দিলাম। আমার তো নিরামিষ মানে একটু হিং দিই তাহলে ভালো হয়। তো আর একটু জিরে ফোড়ন দিয়ে এবার মশলা কষবো। মশলা কষিয়ে এবার যেরকম মশলা কষি নিরামিষে ওরকমই করবো।
আর ওই যে এদিকে তো দেখছি ভালোই রোদ উঠছে, খুব ভালো রোদ উঠেছে আজকে, মানে আজকে বৃষ্টি হওয়ার কথা, সেটা ভালোই রোদ উঠেছে। তাও বিকালবেলার দিকে যখন রিয়াকে আনতে যাই ফোঁটা ফোঁটা, মানে এদিকে রোদও উঠেছে এদিকে আবার বৃষ্টিও পড়ছে ফোঁটা ফোঁটা। তো সেটা না গায়ে অতটা লাগেনি, কিন্তু ওই যে আমার মুখ রেখেছে যে দেখেছিলাম বৃষ্টি হয়েছে, মানে এই দেখবো বৃষ্টি পড়বে আবার এই দেখবো রোদ উঠেছে, এরকমই অবস্থা এখানে। তো যাই হোক, এইরকম ধীরে ধীরে যদি একটু গরম পড়ে তো ভালো। এগুলো ভালো করে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি তারপরে সব মশলা কষা গেলে তোমার আলু পটলটা দিয়ে দেবো। তো আলু পটল দেওয়ার পরে তোমার ভালো করে দেখতে পাচ্ছ কালারটা ছেড়েছে। তো সেই জন্য এবারে আলু পটলটা ভাজা যে রেখেছিলাম সেটা ভাজাটা এখন দিয়ে দিচ্ছি। তো এটা আলু পটলটা দিয়ে দিয়ে আবার ঢাকা একটু দিয়ে দিলাম যাতে মশলাটা আলু পটলের মধ্যে ঢুকে যায়। আর এদিকে পনির তো দেওয়া হবেই, রিয়ার পনির, রিয়ার জন্য, সে তো পনির ছাড়া খায় না। আর এটা হচ্ছে আমার শাহি গরম মশলা, আমার ঘরে বানানো, ঘরে বানিয়েছি। আর এদিকে রান্না করতে করতে মনে পড়লো, ও আজকে তো দরজা লাগানো হয়নি, মানে ঘরে কেউ নেই, না রিয়া আছে না তোমার দাদা আছে, তো সেই জন্য ঘরের চাবিটা লাগিয়ে দিচ্ছে। তো চাবি টাবি লাগিয়ে দিয়ে, কারণ আমি পুজো বসছিলাম যখন, তোমার দাদা তখন অফিসের জন্য বেরাচ্ছিলো, তো সেই জন্য তালাটা লাগানো হয়নি, তো এখন লাগিয়ে দিলাম। আর এদিকে আবার বাথরুমে এলাম। এটা তো ওয়াশিং মেশিন না, মানে হয়ে গেলে একটা মিউজিক দেয় না, মানে দেখতে আসতে হয়। তো আমাদের কলকাতায় ওয়াশিং মেশিন কী হয়, ও হয়ে গেলে জামা কাপড় এক টোঁটা আওয়াজ হয়, আর সিগন্যাল দিয়ে দেয়, এটা তো দেয় না, তো এটাই অসুবিধা হয়। মাঝে মাঝে দেখতে হয়, যখনই আওয়াজ বন্ধ হয়ে, মানে যে যখন শুকায় ওয়াশিং মেশিনটা তখন তো আওয়াজ হয়, সেই আওয়াজটা যখন বন্ধ হয়ে যায় তখন ভাববো হ্যাঁ হয়ে গেছে। তো এটা ওয়াশিং মেশিনে সব জামা কাপড় হয়ে গেছে, সব বের করছি, দেখতেই পাচ্ছ কতগুলো জামা কাপড়, মানে মেলাতে মেলাতে প্রায় আমার 20-25, মানে আধ ঘন্টায় ধরে রাখো। এদিকে দেখছি ওদের, মানে ওদিকে জামা কাপড় নিয়ে আসতে আসতে দেখছি এটা হয়ে গেছে কষানো। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে আবার মানে অনেকটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবো। দিয়ে এখানে দেখতে পাচ্ছ কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ভালো। মাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না, তো সেই জন্য একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে মশলাটা যাতে মিশে যায়।
তো ওদিকে তো ডাল এত দেরি করে হয় না, অনেকক্ষণ ধরে মানে কমে একদম কমে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে ডাল করি, মানে প্রায় 1 ঘন্টা কাছাকাছি ডাল হয়। তো প্রেশার কুকার বসালে হয়, কিন্তু প্রেশার কুকার বসালে বেকার ছিটকে যাবে আর পুরো গোটা ডাল পুরো ইয়ে হয়ে যায়, সেই জন্য আমি প্রেশার কুকার বসাই না। এদিকে ওদের জল তুলে দিয়ে নিশ্চিন্ত এবার আমি জামা কাপড় মেলাতে পারবো, কেন মশলা কষতে জামা কাপড় যদি মেলাই না পুড়ে যাবে। তো ঠিক টাইমে আমার হয়েছে যাও, তো একদিকে সুবিধা হয়েছে। তো এই জামা কাপড় দেখতেই পাচ্ছ রোদটা কীরকম এসছে ব্যালকনিটা। আজকে ব্যালকনিটা একটু ঝাড় দিতে হবে বিকালবেলা, বিকালবেলার দিকে ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঝাঁটাটা ধুয়ে দিই। যেদিন আমি ব্যালকনি ঝাড় দিই তো নিচে ঝাঁটাটা ধুয়ে দিই, কারণ আমি ঘর ঝাড় দিই সেটা তো সেই জন্য আমি ধুয়ে দিই, ধুয়ে দেবো আর কি। বিকালবেলায় ঝাড় দেবো, এখন আর দেবো না, কারণ জামা কাপড় মিলেছি, সরে সরে ঝাড় দিতে খুব অসুবিধা হবে। আর এদিকে ভীষণই রোদটা এত সুন্দর উঠেছে না, আজকে সারাদিন এরকম রোদ ছিল। তো পরপর ধীরে ধীরে আরও দুপুরের দিকে রোদের তেজটা হচ্ছে, তো ধীরে ধীরে এরকম করে মেলাচ্ছে সবগুলো ঝেড়ে ঝেড়ে একটু, কেন অনেকগুলো জামা কাপড় ছিল সব মানে ইয়ে হয়ে গেছিলো। এই যে দেখো মেলানো হয়ে গেছে। এবার তরকারিটা দেখতে হবে। এই যে তরকারিও এদিকে মেলাতে মেলাতে গিয়ে দেখি তরকারিটা মাখা মাখা হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এরপর ধনে পাতা দিয়ে দেবো আর ঘি দিয়ে ছড়িয়ে দেবো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকে ব্লগটা। তোমরা ফেসবুক থেকে দেখছো যারা, তারা অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর বেল আইকনে অল নোটিফিকেশান যে থাকে ওটা ক্লিক করে দিলে তোমরা আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমরা তাহলে নোটিফিকেশানে পেয়ে যাবে। তো আজকে ব্লগটা অবশ্যই কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে, তো আমার ভালো লাগবে। তো আজকের মতন এইটুকু ভিডিও, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন ব্লগ এইটুকু, চলো আজকের মতন টাটা, বাই বাই সবাইকে।